লাল নিশান উড়িয়ে ডাঙ্কা বাজিয়ে হরিবোল হরিবোল ধ্বনি উচ্চারণ করে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ওড়াকান্দির শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পৈতৃক ভিটা ঠাকুর বাড়িতে আসতে থাকেন মতুয়া ভক্তরা। বেলা একটায় প্রদীপ প্রজ্বলন করে মহাসম্মেলনের উদ্বোধন করেন বাংলাদেশ মতুয়া মহাসংঘের প্রধান উপদেষ্টা মহামতুয়াচার্য শ্রী অমিতাভ ঠাকুর। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মতুয়া সংঘের সভাপতি শ্রী সুব্রত ঠাকুর। মতুয়া সম্মেলনকে ঘিরে পূর্ণ লাভের আশায় ভক্তদের পদচারণায় মুখর হয়ে ওঠে তীর্থধাম ওড়াকান্দির ঠাকুরবাড়ি।
এই জায়গায় আসে মানুষ মানুষের মানসিক শান্তির জন্য আসে, যে ঠাকুর বাড়ি আসে, অনেকের অনেক চাহিদা, মানে ঠাকুরের কাছে তার আবেগ জানানোর জন্য আসে।
পুজো করি, সেবা দেই এখানে, এই যে কামনা সাগরে স্নান করি ঠাকুরের নাম নিয়ে। ঠাকুর বলছে যে কামনা সাগরে ডুবলি পাপ টাপ চলে যাবে।
নিজেকে স্বাবলম্বী করব, পাশাপাশি নতুন সমাজকে উঠে এনে আমাদের পরিচয় ঘটায় দিতে চাই যে আমরাও মানুষ।
আমরা এখানে আসি সেই ইন্থু নিতে, সেই এনার্জি নিতে, যেখানে আসলে পরে মনে সাহস যোগায় যে আগামী দিন আমরাও ভালো করব।
সম্মেলনে যোগ দিতে গোপালগঞ্জ ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে নির্বিঘ্নে ঠাকুরবাড়িতে আসেন ভক্তরা। কোথাও কোনো বাধা না পেয়ে নির্বিঘ্নে ঠাকুরবাড়িতে আসতে পারায় খুশি ভক্তরা। আগত ভক্তদের জন্য ঠাকুরবাড়িতে আয়োজন করা হয় প্রসাদের।
কারণে তো তো প্রতি বছরই আসি, আর এবার আসতে এরকম পথে ঘাটে এরকম কোনো মানে আমরা কোনো বাধার সম্মুখীন হই নাই, আমরা স্বাভাবিকভাবেই আসতে পারছি আর কি।
মনে করি মতুয়া দর্শনের আলোকে যদি মানুষকে তাদের সুন্দরভাবে তাদের জীবনটা গড়ান যায় এবং তাহলে অন্য মানুষকে সেইভাবে উদ্বুদ্ধ করলে একটি শান্তির বার্তা পৌঁছে দিতে পারবে।
আমরা কোনো প্রকার বাধার সম্মুখীন হয়নি। নির্দ্বিধায় যেটি একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে যেটি করা দরকার, যেভাবে আসা দরকার, আমরা সেভাবে এসেছি এবং রাত্রেও এসেছি, কোনো রকম আমরা সমস্যার সম্মুখীন হয়নি।
বাংলাদেশ ছাত্র মতুয়া মহাসংঘের নতুন কমিটি যুব সমাজকে এগিয়ে নেওয়ার পাশাপাশি সম্প্রীতি অটুট রাখতে কাজ করবে বলে জানান বাংলাদেশ মতুয়া মহাসংঘের নেতৃবৃন্দ।
এই দেশকে ভালোবেসে, দেশের মাটিকে ভক্তি করে আমরা যে এই দেশে থাকতে চাই, এই দেশের সাথে নিজেদেরকে মানিয়ে নিয়ে মৃত্যু অবস্থান করতে চাই, এটাই আমাদের প্রতিজ্ঞা। এই।
দেশপ্রেমের মাধ্যমে আমরা দেশের শান্তি শৃঙ্খলা সহ সকলে মিলে যাতে সহ অবস্থান করা যায় দেশবাসীকে একসঙ্গে একসাথে নিয়ে, তাই না? আশা করব যে এই কমিটি সেক্ষেত্রে নিরলসভাবে কাজ করে শান্তি শৃঙ্খলা সহ এই দেশের উন্নয়নে ঠাকুরের যে আদর্শ প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা রাখবে।
সম্মেলন শেষে মৃত্যুঞ্জয় গোস্বামীকে সভাপতি ও প্রসেনজিৎ বিশ্বাসকে সাধারণ সম্পাদক করে পাঁচশো এক বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। পরে আয়োজন করা হয় ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠানের। এ অনুষ্ঠানে শিল্পীরা ভক্তিমূলক গান পরিবেশন করেন। Badal Saha, B S News T V, Gopalganj.